দর্শক, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ পাকিস্তান বাংলাদেশ দুই ম্যাচের যে টেস্ট সিরিজ সেটা শুরু হয়ে গেছে। 21 আগস্ট দুই দলের দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম দিনের খেলা অনুষ্ঠিত হয়েছে এবং প্রথম দিনের খেলা অলরেডি শেষ হয়ে গেছে। বা আপনাদের যেমনটা প্রমিস করেছিলাম যে টেস্টে প্রতিদিনের খেলা শেষে আমরা হাজির হব, খেলা নিয়ে কথা বলবো, অ্যাজ প্রমিসড আমরা হাজির হয়ে গেছি। অমি ভাই, সরাসরি আমরা খেলায় ঢুকে যাব, কারণ স্ট্রিক্ট ডিরেকশন আছে, খুব বেশিক্ষণ করা যাবে না আমাদের আলোচনা। প্রথম দিন বাংলাদেশ টস জিতলো। টসে জিতে আমরা যেমনটা আলোচনা করেছিলাম ফিল্ডিং নিল।
হুম হুম
ফিল্ডিং নিয়ে দিন শেষে 41 ওভারে 158 রানে 4 উইকেট পাকিস্তান। ওভারঅল যদি সামারিটা একটু বলেন প্রথম দিনের।
ওভারঅল আমি বলবো, first of all, it was a good toss to win. Very important ছিল।
Exactly, yes.
আমরা গতদিনও ডিসকাস করছিলাম যে ইনিশিয়ালি এই পিচে যেভাবে কিছুটা পেসারদের জন্য কিছুটা রাখা হয়েছিল, এক্সপার্টিস যদি ইউজ করা যায়, ওই কাজগুলো বাংলাদেশ ওটা ভালোভাবেই করেছে।
হুম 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 শুরুর দিকে সুইং ভালো ছিল, ছোট ছোট সুইং ছিল।
রাইট, ইনফ্যাক্ট ভালো লাইন এবং লেংথ মেনটেন করেছে বাংলাদেশের বোলাররা, সেটা খুবই ইম্পর্টেন্ট ছিল। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ভালো সারফেস আছে, পেসার ফ্রেন্ডলি কন্ডিশন আছে, বাট বোলাররা জায়গায় বল করতে পারে না, হয়তো একটু ক্যারিড অ্যাওয়ে হয়ে যায়। সেক্ষেত্রে বাংলাদেশের বোলারদের ক্রেডিট দিতে হবে যে শুরুতে যেভাবে তারা বোলিংটা করেছে, ব্যাটারদেরকে কিন্তু ভুল করতে বাধ্য করেছে এবং ওই ভুলটাকে ক্যাশ ইন করেছে। And I must admit that the Bangladeshi fielders fielded really well, specially catching যদি বলি, জাকিরের সেই ক্যাচটা, it was outstanding.
True,
Liton Kumar দাসের ডাউন the leg side যে ক্যাচটা, এইগুলা ক্যাচই কিন্তু আপনার দলকে মোরালি আরও আপ করে দেয়। এবং ওদিক থেকে বলবো যে দিন শেষে যদিও they were around 150 odd for four, but right, so ওদিক থেকে বলবো যে they made a good comeback in the end, but Bangladesh would feel যে they got the upper hand after the first day.
158 to be precise. যে ক্যাচগুলোর কথা বলছিলাম আমরা ক্রিকেটে, বিশেষ করে টেস্ট ক্রিকেটে এটা একটা ফ্যামিলিয়ার চিত্র যে গালিতে দারুণ একটা ক্যাচ হবে, স্লিপে দারুণ একটা ক্যাচ হবে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুব বেশি ফ্যামিলিয়ার না। বাংলাদেশি পেসাররা খুব বেশি উইকেট তো পায় না, দু একটা সুযোগ ক্রিয়েট করলেও দেখা যায় ক্যাচ মিস হচ্ছে। সেখান থেকে আজকের ক্যাচগুলো অনেক ইমপ্রেসিভ ছিল। ওভার the ইয়ার অথবা আপনি যদি লাস্ট 1-2 বছর খেয়াল করেন তো সেখান থেকে বাংলাদেশের ফিল্ডিং ধীরে ধীরে উন্নতি হচ্ছে, নাকি আজকের ব্যাপারটাকে একটা ফ্লুক বলবেন?
আমি ফ্লুক বলতে চাই না, কারণ ফিল্ডিং এমন একটা জিনিস যে যেটা আপনি প্র্যাকটিস করলে, হার্ডওয়ার্ক করলে ইমপ্রুভ হবেই। মানে আপনার ওটার রেজাল্ট আপনি পাবেনই, একদিনের মাথায়ও রেজাল্ট পাইতে পারেন যদি আপনি একটা কাজ করেন স্পেসিফিক্যালি কোনো কিছুতে, ক্যাচিং স্পেশালি, তখন গিয়ে কিন্তু ওই রেজাল্টটা পাওয়া যায়। আর বাংলাদেশের ক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে টেস্ট ম্যাচে স্পেশালি একটা ড্রপ ক্যাচ যে কত ভাইটাল হয়ে যায় বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে, সেটা আমরা অনেকবার দেখেছি যে ব্যাটাররা সেই একটা চান্স পেয়ে কিন্তু ভোগাতে থাকে, পরবর্তী দিকে বড় একটা ইনিংস খেলে। এদিক থেকে বাংলাদেশের জন্য একটা ভালো দিক হয়েছে যে ওই আর্লি মোমেন্টামটা ক্যাশ ইন করতে পেরেছিল এবং যে ক্যাচিংগুলো আমরা দেখেছি এগুলো কিন্তু outstanding catch, regulation catch না কিন্তু।
yes ইয়েস
লিটন কুমার দাসেরটা যদি বলি, ডাউন the leg side এত দূর দিয়ে বল যাচ্ছিল, যেভাবে তিনি ওয়ান হ্যান্ডেড ডাইভ দিয়েছেন, আউটস্ট্যান্ডিং।
হুম হুম হুম
আর গালির যে জাকিরের ক্যাচটা, তিনিও কিন্তু একজন wicket keeper, so রাইট, ন্যাচারাল সাইড না, বাট ওই সেফ পেয়ার অফ হ্যান্ডস যেটা হয় যে ক্যাচিংয়ের ক্ষেত্রে, এই জায়গাগুলোতে যে ক্যাপ্টেন ফিল্ড পজিশনটা করেছে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
wicket keeper এবং রাইট সাইড তার কিন্তু ন্যাচারাল সাইড না।
যেমন ক্যাচিং পজিশনগুলোতে উইকেট কিপার যেহেতু জাকির হাসান তার স্পেশালি, সো ওই জায়গাতে বল অনেক জোরে ট্রাভেল করবে। সো he knew যে Zakir Hasan is capable of move quickly, এই জায়গাতেই কিন্তু অ্যাডভান্টেজটা হয়েছে। তো এই স্পেশালিস্ট জায়গাগুলোয় আমাদের স্পেশালিস্ট ফিল্ডারগুলোকে তৈরি করতে হবে। ওভার the years আমরা দেখেছি যে স্লিপে আমাদের কিন্তু রেগুলার ফিল্ডার থাকতো না।
হ্যাঁ,
ওয়ার্ল্ড ওয়াইড আমরা যেভাবে দেখতাম যে স্পেশালিস্ট স্লিপ ফিল্ডার বা গালি ফিল্ডার যাদেরকে দেখতাম, বাংলাদেশের ক্ষেত্রে দেখা যেত যে এক এক সময় এক একজন দাঁড়াতো। রিসেন্টলি গিয়ে আমরা একটা প্যাটার্ন দেখছি, সাদমান ইসলাম দাঁড়াচ্ছেন স্লিপে, তাকে দেখা যায়, জাকির হাসান, শান্ত।
শান্ত বা মাঝে মধ্যে দাঁড়ান।
সো ওই জায়গা থেকে আপনি স্পেশালিস্ট কিছু জায়গায় টেস্ট ক্রিকেটে ওই ফিল্ডারগুলোকে প্রস্তুত করাটা খুবই ইম্পর্টেন্ট। এবং আমাদের বাংলাদেশের কনটেক্সট থেকে ফিল্ডিং এমন একটা জিনিস যেটা পার্থক্য করে দিবে।
হুম হুম
ব্যাটিং বোলিং তো আছে, বাট ফিল্ডিং যে ভালো করবে বাংলাদেশের জন্য, বাংলাদেশ যদি ভালো করতে চায় তিন ডিপার্টমেন্টেই ভালো করতে হবে। যে আমরা যদি ফিল্ডিংয়ের কথা ভুলে যাই তাহলে কিন্তু ওই জায়গাতেই আমরা ভুগবো।
ট্রু। ইনফ্যাক্ট বাংলাদেশ কারেন্ট যে হেড কোচ আছেন চান্ডিকা হাথুরুসিংহে, তিনি ম্যানিফেস্ট করেছিলেন, আমি বলবো প্রেস কনফারেন্সেই অন the record তিনি বলেছেন যে এশিয়ার সেরা ফিল্ডিং দল বাংলাদেশ হতে চায়, তিনি হতে চান।
হুম হুম।
সো তার যে স্টেটমেন্ট, সেখান থেকে অ্যাটলিস্ট পিন্ডি টেস্টের ফার্স্ট ডেটা বাংলাদেশ ফিল্ডাররা দারুণ করেছেন, নো ডাউট অ্যাবাউট that. এবং আরেকটা বিষয় যেটা, সেটা হলো গতকাল আমরা আলোচনা করছিলাম নতুনভাবে এই নতুন বাংলাদেশ বলতে পারি আমরা, সেখানে বাংলাদেশ দল প্রথম টেস্ট ম্যাচ খেলছে এবং আপনি ধারণা করেছিলেন প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজে সে ছাপটা থাকবে। এই যে প্রথম দিনে এক্সট্রা অর্ডিনারি কিছু catch, Liton he looked vocal behind the wicket, Shakib Al Hasan he looked involved, Zakir ক্যাচটা ধরার পরে সবার আগে সাকিব গিয়ে হাগড হিম। আমরা যেটা এক্সপেক্ট করছিলাম ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হবে, টেস্টে ফার্স্ট দিনে ওই চেঞ্জড বডি ল্যাঙ্গুয়েজটা আপনি দেখেছেন কিনা?
হ্যাঁ, দেখতে ভালো লেগেছে টু বি ভেরি অনেস্ট। আরেকটা হচ্ছে যে শুরুর দিকে যেহেতু বৃষ্টি ছিল, তখন গিয়ে খেলাটা অনেকক্ষণ বন্ধ থাকার পর যখন একটা ব্যাটিং সাইড নামে বা ব্যাটাররা নামে, একটু টেন্টেটিভ থাকে কিন্তু। তো আপনি যদি একটু প্রেশার অ্যাপ্লাই করেন তাদের উপর, তখন কিন্তু ব্যাটাররা আরও বেশি প্রেশার ফিল করে, যেটা বাংলাদেশের বোলাররা ফিল্ডাররা ঠিক মতো করেছে। এবং ওই ইনভলভমেন্টের কথাটা বলতেন, আমি দেখতে চাই যে যখন when the going gets tough, how they react.
hmm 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 Yes.
মানে এখন আজকে প্রথম দিন ছিল, আর্লি উইকেট পড়েছে, মোমেন্টাম অনেক ভালো, টেলস আর আপ, সবাই খুব খুশি, খুব চার্জড আপ।
হুম হুম হুম
বাট টেস্ট ম্যাচে এমন সিচুয়েশনও আসবে যখন কিচ্ছু হচ্ছে না, ব্যাটাররা ডমিনেট করতে থাকবে, তখন গিয়ে বডি ল্যাঙ্গুয়েজটা কেমন থাকে, নাকি সবাই ছাড়া ছাড়া হয়ে যায়, কথাবার্তা কে বলে কে বলে না, বা সবার ইনভলভমেন্টটা কেমন, এটা খুবই ইম্পর্টেন্ট হবে। But first day was very good. আমি বলবো যে পার্টনারশিপ একটা হয়ে যাওয়ার পরও যেভাবে কামব্যাক করে বাংলাদেশ লাস্টের দিকে এসে উইকেটটা নিল সাইম আইয়ুবের, ওইটা কিন্তু একটা গুড, একটা বড় টার্নিং পয়েন্ট হতে পারে বাংলাদেশের ফার্স্ট ইনিংসে ইন টার্মস অফ বোলিং।
হুম হুম
কারণ এই পার্টনারশিপটা যদি লম্বা করে দিন শেষ করে যেত, তাহলে কিন্তু they would have been in a better position than Bangladesh after the first day.
obviously.
But ওই উইকেটটা পাওয়ার পরেই কিন্তু বাংলাদেশ একটা সেই আপার হ্যান্ডটা নিতে পেরেছে যে দিন শেষে এখন আপনি যদি দেখেন যে দুই দলকে হিসাব করেন, বাংলাদেশ 60, পাকিস্তান 40, কিন্তু এখন শুরুতে গিয়ে আবার পরের দিন আর্লি যদি একটা উইকেট নিয়ে নেয়, then momentum will totally shift towards Bangladesh.
আমরা তিন পেসারের কথা আলাদা করে না বললেই নয়। আপনি ভাবছিলেন খালেদ,
Nahid Rana, Shoriful,
Nahid Rana, Shoriful খেলবেন। আমি বলেছিলাম যে শেষ পর্যন্ত সম্ভবত কারোরই হয়নি।
আমাদের কারোরই হয় নাই কিন্তু।
আমি কিন্তু এরকম একটা থিওরি দিয়েছিলাম।
হ্যাঁ, না, it was out of the box thinking, right?
হ্যাঁ, So ultimately ওই তিনজন পেসারই কিন্তু খেলছেন, শরীফুল, hasan mahmud, নাহিদ রানা। শরীফুলের যদি বোলিং ফিগারটা বলি, 14 ওভার 12 ওভার বোলিং করেছেন 30 রান দিয়ে 2 উইকেট। hasan mahmud 13 ওভার বোলিং করেছেন 33 রান দিয়ে 2 wicket. Nahid Rana he looked expensive, 10 ওভারে 48 রান দিয়ে 0 উইকেট। এই তিন পেসার শুরুতে ফার্স্টে প্রথম আধা ঘন্টা এক ঘন্টা দুই পেসার মিলে একেবারে চেপে ধরেছিল, নো ডাউট অ্যাবাউট that. কিন্তু যখন সাউদ শাকিল এবং সাইম আইয়ুবের জুটিটা হয়ে গেল, তখন কিন্তু তারা পাল্টা আক্রমণ করছিল। এমন সময় নাহিদ রানাও বেশ কিছু রান লিক করেছেন। মেহেদী হাসান মিরাজ তিনিও 4 ওভারে 24 রান খেয়েছেন। এই ব্যাপারটা কিভাবে দেখছেন? বাংলাদেশ বোলাররা কি বাজে বোলিং করেছে নাকি ওরাই একটু বেশি অ্যাটাকিং ছিল?
ওরা একটু অ্যাটাকিং মাইন্ডসেটে গিয়েছে, কারণ দিন শেষে কিন্তু রানটাও ম্যাটার করবে তাদের।
অবশ্যই।
ওরা ফিল করছিল যে কিছুটা বগ ডাউন হয়ে গেল কিনা, কারণ তিনটা আর্লি উইকেটের পরে কিন্তু একটা পার্টনারশিপ হয়েছে, অনেকগুলো বল খেলেছে, সময় নিয়েছে। সো পরবর্তীতে যখন রিজওয়ান নামলো তখন তার একটা ইন্টেনশন ছিল যে একটু চার্জ করে খেলার, কারণ রানের ফ্লোটা যখন ভালো থাকবে প্রেশারটা একটু একটু রিলিজ হবে এবং দিন শেষে কিন্তু আপনার ফার্স্ট ইনিংসে কত করলেন এটাও ম্যাটার করবে, আপনি কতক্ষণ উইকেটে স্পেন্ড করলেন এটার থেকেও বেশি ইম্পর্টেন্ট হবে যে বাংলাদেশ কতটুকু রান ফার্স্ট ইনিংসে পাচ্ছে, তারপর তারা সেটা চেস করবে ফার্স্ট ইনিংসে গিয়ে। সো দিক থেকে it was a calculative call specially from Rizwan, যে তিনি জানতেন যে যখন সাকিব আল হাসানও আসলেন লাস্টের দিকে দেখলাম আমরা তিনি আসলেন, অন সাইডে কিন্তু খুব একটা ফিল্ডার ছিলেন না, তিনি কিন্তু ডেলিবারেটলি অন সাইডে খেলছিলেন, চার্জ করছিলেন। মিরাজকেও কিন্তু ওই চার্জটাই করেছেন। নাহিদ রানার কথা বলতে হবে যে উনি একটু এক্সপ্রেস ফাস্ট বোলার, তো তার একটু লেংথে প্রবলেম হচ্ছিল আজকে যতটুকু বুঝেছি, এবং তাকেই টার্গেট করেছিল ফ্রম ফাস্ট বোলারদের মধ্যে তিনজনের মধ্যে নাহিদ রানাকে তারা টার্গেট করেছে। একজনকে যদি সেইভাবে ডিমোরালাইজ করা যায় তাহলে কিন্তু ক্যাপ্টেনের জন্য অপশন কমে যায়। এদিক থেকে শেষের দিকে ওই স্ট্র্যাটেজিটা নিয়েছে, কারণ একটু লাক্সারি ছিল যেহেতু একটা পার্টনারশিপ এর আগে গ্রো করেছিল। It was a calculative risk যেটা নিয়েছে পাকিস্তান, এবং আমি বলবো যে খুব ভালো রিস্ক নিয়েছে, দিন শেষে কিন্তু একটা ভালো পজিশনে শেষ করেছে তারা।
নাহিদ রানার কথা যেটা বলছিলেন যে প্রবাবলি তিনি লাইন লেন্থটা ঠিক রাখতে পারেননি, কিন্তু রানাকে যেটা খেয়াল করছিলাম, he was continuously bowling the bouncers, এবং টেস্টে এইটা খুবই কমন একটা প্লয় আমরা খেয়াল করেছি, প্রত্যেকটা দলে এরকম ডেডিকেটেড একজন কিন্তু থাকেন যিনি জাস্ট বাউন্সার করেন।
রাইট।
নীল ওয়াগনারকে আমরা দেখেছি, হার্দিক পান্ডিয়া যখন টেস্ট খেলতেন তিনি করেছেন, বেন স্টোকসের দায়িত্ব থাকে শুধু বাউন্সার করা। Bangladesh now have pacer যার দায়িত্ব শুধুমাত্র বাউন্সার করা।
এই দায়িত্বটাতে বাংলাদেশও এই ক্লাবে যোগ দিয়েছে ফার্স্ট অফ অল, যে একজন পেসারকে জাস্ট বলা হয়েছে তুমি বাউন্সার করবা। সেকেন্ডলি ওই পেসারটা 140-এ বোলিং করছেন, বাউন্সারও করছেন। এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন এবং নাহিদকে যে দায়িত্ব দেয়া হয়েছিল বাউন্সার করার দায়িত্বে নাহিদ কি ঠিকঠাক মতো করতে দায়িত্ব পালন করতে পারলো কিনা?
বাউন্সার একটা স্ট্র্যাটেজি বেসিক্যালি, এমন না যে শুধু তাকে বাউন্সারের জন্যই নেওয়া হয়েছে, বাট তার যে দেহের গঠন বা বোলিং স্টাইল বা কুইক যেহেতু তিনি, তাকে ওই জায়গাটা থেকে একটু এক্সপ্লয়েট করতে চেয়েছে টিম ম্যানেজমেন্ট বা ক্যাপ্টেন।
বাট
বাট এই যাদের নাম বললেন নীল ওয়াগনার বা বেন স্টোকস, তারা কিন্তু যে বাউন্সারটা করে এটা বডি অ্যাট্যাক করে। কিন্তু নাহিদ রানার ক্ষেত্রে যেটা হয়েছে যে কিছুটা রুম দিয়েছেন, যার কারণে ব্যাটাররা সময় পেয়েছে বা সেই উইক পেয়েছে যেটা পুল করার জন্য।
হ্যাঁ
এই ক্ষেত্রে আপনার যখন বডি লাইন বাউন্সার করবেন, মেকশিওর করতে হবে যে ব্যাটার যাতে আপনার বল খেলার সময় যাতে তার গায়ে আসে, সে যাতে কমফোর্ট ফিল না করে। এই জায়গাটা থেকেই কিন্তু এই স্ট্র্যাটেজিটার ফর্মুলাটা ক্রিয়েট করা। নাহিদ রানা স্টিল ইয়াং, তার আমার মনে হয় যে এইটা রপ্ত করতে আর একটু সময় লাগবে। রাদার তার এটার বাইরে আর কি কি স্ট্রেংথ আছে এটা নিয়েও তাকে কাজ করা উচিত। শুধু ওয়ান ডাইমেনশন বোলার হয়ে গেলে কিন্তু সব ম্যাচ খেলতে পারবেন না তিনি। তখন পিচের উপর ডিপেন্ড করে, সিচুয়েশনের উপর ডিপেন্ড করে তাকে কোনো ম্যাচ খেলাবে, কোনো ম্যাচ খেলাবে না। সো এদিক থেকে নাহিদ রানার পেস আছে, ভালো কথা, বাট আমার মনে হয় যে আরেকটু কন্ট্রোলটা খুবই ইম্পর্টেন্ট তার ক্ষেত্রে। আমরা একটা জিনিস আজকে খুব ভালো অ্যানালাইসিস করেছে আজকে কমেন্টেটাররা, আমি দেখছিলাম, সেখানে বাবর আজমের উইকেট পড়ার আগ পর্যন্ত বাংলাদেশের বোলিংয়ের পিচ ম্যাপ যদি দেখাই, তাহলে সেক্ষেত্রে তারা কিন্তু অ্যারাউন্ড 58% বল করেছে লেংথে বাংলাদেশি বোলাররা before Babar Azam got dismissed. এর মধ্যে লেংথে শর্টে ছিল 26% এবং ফুল ছিল 15%, আর লেংথে বল করেছে 58%। But Babar Azam out হয়ে যাওয়ার পরেই লেংথটা কিন্তু আরেকটু টেনে পিছনে নিয়ে এসেছে, 46% বল করেছে লেংথে আর 30% শর্ট বল করেছে। যে আপনি শর্ট বল স্ট্র্যাটেজিটা বলছিলেন, এটা একটা পার্ট হতে পারে, এটা রিজন, বাট আপনি যখন তিনটা উইকেট পেয়েছেন ওই একটু উপরে বল করে, সেই স্ট্র্যাটেজি থেকে সরে এসে babar azam out হওয়ার পরে সেটা পার্টনারশিপটা ভাঙার জন্য হতে পারে বা ডিফারেন্ট কিছু করার ট্রাই করার জন্য হতে পারে, but in the first day যেখানে আপনার পিচ কিছুটা দিচ্ছে আপনাকে, সেক্ষেত্রে আপনি যত উপরে বল করবেন তত ভালো। বাজিদ খান একটা খুব ভালো কথা বলছিলেন, তিনি যখন পিচ রিপোর্ট করছিলেন তিনি বলছিলেন যে যে ময়েশ্চারটা আছে এবং যে গ্রাসটা আছে এটা যত উপরে করবা ওই জায়গাটাতে পিচের ওই অ্যাসিস্ট্যান্সটা পাওয়া যাবে। তো সেক্ষেত্রে যত পিছনে বল করেছে বাংলাদেশ, দিনের শেষে গিয়ে রানগুলো বেশি হয়েছে, কারণ অপরচুনিটি বেশি পেয়েছে ব্যাটাররা। আর বল ট্র্যাভেল করে শর্ট বল যত করবেন, it's not easy যে যত জোরে আপনি ডেকে হিট করবেন অত জোরে বল আসবে। As the day progresses pitch আর একটু শক্ত হয়ে যায়, তখন ব্যাটে বলে আসতে একটু আরেকটু সময় নেয়, তখন ব্যাটাররা একটু কমফোর্ট ফিল করে। এই জায়গাটাতে বাংলাদেশে একটু কাজ করতে হবে যে তাদের স্ট্র্যাটেজিটা আবার রিথিঙ্ক করে যে কোথায় কাজ হচ্ছে ওই জায়গাটায় বল করা, এবং একটা স্পেসিফিক জায়গায় যদি টার্গেট করতে থাকেন, বিরক্ত করতে থাকেন ব্যাটারকে, he is bound to make mistake, যেটা শুরুর দিকে তিন ব্যাটাররা করেছে।
আপনি যে দারুণ একটা স্ট্যাটস বের করে বললেন যে ঠিক গুড লেন্থে বাংলাদেশ বোলাররা কতখানি বল করেছে বা শর্ট লেন্থে কতখানি বোলিং করেছে। ফার্স্ট ডের খেলাতে কিন্তু আরও অনেক ছোট ছোট কিছু কিছু স্ট্যাটস আছে, ইন্টারেস্টিং কিছু স্ট্যাটস আছে। বাবর আজমকে নিয়ে, হাসান মাহমুদকে নিয়ে কিছু কথা আছে দর্শক, এবং এই স্ট্যাটসের যে ব্যাপারগুলো আছে, যে সংখ্যার খেলাগুলো আছে, যে ফ্যাক্টগুলো আছে, এসব আপনাদের সামনে নিয়ে আসবেন আমাদের ইন্ডিয়া থেকে যুক্ত হবেন আপনাদের সাথে সুদর্শন, যিনি ফার্স্ট এপিসোডেও যুক্ত হয়েছিলেন, আজকেও যুক্ত হবেন। এবং ফার্স্ট দিনে যেসব সংখ্যার খেলা হয়েছে, যেসব স্ট্যাটস বা যেসব ফ্যাক্টস আছে আপনাদের সাথে শেয়ার করার মতো, সেসব আপনাদের সাথে এখন শেয়ার করবেন সুদর্শন। সুদর্শনের কথা বলা শেষে আবার আপনাদের সাথে আমরা যোগ দিব।
Talking about day one of the Pakistan versus Bangladesh first test match, Bangladesh winning the toss, invited Pakistan to bat first. Pakistan batting first were struggling at 16 for 3 at one stage, which also saw their star batter Babar Azam recording a duck, a rare duck. This happens to be Babar Azam's first test duck on Pakistan soil, and overall this happens to be his 8th test duck. From 16 for 3, they managed to end their day on a high note with a total of 158 for 4, with the help of 50s from both Saim Ayub and Saud Shakeel respectively. The 22-year-old opener Saim Ayub has recorded his first 50 in his test career, who is playing his second test match today. Saud Shakeel also achieved a unique feat of completing 1,000 runs in his test career. He became the joint fastest to complete 1,000 test runs for Pakistan, along with Saeed, a player called Saeed Ahmed, who played for Pakistan in 1960s and 70s respectively. And also, as expected, as we told yesterday, Pacers were expected to play a key role in this test match. And we saw, both Shoriful Islam and Hasan Mahmud playing a key role in this test match, as both of them ended up picking 2 wickets respectively. Hasan Mahmud, who made his test debut earlier in the calendar year, has the record for picking most test wickets for Bangladesh in the year 2024. Right, although full day saw only 41 overs due to rain, tomorrow is expected to be a huge cracker of a contest between these two sides. Let's see how the game proceeds tomorrow. Thank you.
সুদর্শনের কথা শুনে কিন্তু ভাই জাস্ট দর্শকরাই ইমপ্রেস হয়েছে তেমন না, আমিও ইমপ্রেসড, কারণ আমিও জানতাম না বাবর আজম দেশের মাটিতে এই প্রথম ডাক খেয়েছে এবং বাবর আজমকে টেস্টে দেশের মাটিতে প্রথমবার 0 রানে আউট করার পেছনে কারিগর বাংলাদেশের shoriful islam এবং Liton Das.
হ্যাঁ, right,
That was actually an impressive fact. Thanks to Sudarshan. আমরা পরবর্তী আলোচনায় ফিরে যাই। ফার্স্ট দিনে আমরা মোটামুটি সবকিছুই আলোচনা করলাম যে ফার্স্ট দিনের খেলায় কি হলো না হলো। ফার্স্ট দিনে বাংলাদেশ স্পিনাররা 6 ওভার বোলিং করেছেন। মেহেদী হাসান মিরাজ করেছেন 4 ওভার, সাকিব আল হাসান করেছেন 2 ওভার, দুজনেই 6 ইকোনমি রেটে বোলিং করেছেন। বিশেষ করে আমি যদি মিরাজকে দেখি, মিরাজকে আনা হয়েছিল যখন পিচে দুজন বাঁহাতি ব্যাটার ছিল, বাট দুজন বাঁহাতি ব্যাটার মিরাজকে দেখে বিন্দু পরিমাণ বদার্ড বলে আমার মনে হয়নি, বরং মিরাজকে অ্যাটাক করেছে এবং উইকেটে মিরাজ 100 পরিমাণও আমার মনে হয়নি হেল্প পেয়েছে।
রাইট।
সুতরাং আমরা কি বলতে পারি যে this pitch looks date for the spinners?
প্রথম দিন তো একটু টাইম লাগবে, আমার মনে হয় পিচটা ধীরে ধীরে আরেকটু শক্ত হবে, আর একটু ভাঙ্গা শুরু করবে, কিছু ক্র্যাকস যখন ভিজিবল হয়ে যাবে তখন গিয়ে স্পিনাররা মেবি থার্ড ডে ফোর্থ ডেতে গিয়ে একটা অ্যাডভান্টেজ পেলেও পেতে পারে, বা টার্ন আমরা হয়তো সেকেন্ডের শেষের সেশনে গিয়ে দেখতে পারবো যে হিন্ট অফ টার্ন যদিও দেখতে পারি।
হুম হুম
বাট আপনি যদি পিচে যদি কিছু নাও থাকে, অ্যাজ আ বোলার আপনার কাজ হচ্ছে যে একটা টাইট লাইনে বল করা।
হুম হুম
সো লেফটি যেহেতু ছিল সেই অ্যাডভান্টেজটা মিরাজকে দিতে দেয়নি তারা, কিন্তু যেহেতু অফ স্পিনার আসবে তারা এগেনস্ট the স্পিনও খেলতে পেরেছে, কারণ যেহেতু কোনো স্পিন ছিল না।
হ্যাঁ। হুম হুম
এই জায়গাটাতে আমার মনে হচ্ছে যে তাদের যেহেতু ওই ডিসঅ্যাডভান্টেজটা আছে, ওই স্পিনারটা নাই, এক্ষেত্রে বাংলাদেশ কিন্তু একটু হলেও অ্যাডভান্টেজে থাকবে, যেহেতু তাদের একজন স্পেশালিস্ট অফ স্পিনার রয়েছে এবং সাকিব আল হাসানও রয়েছেন রাইট হ্যান্ডারের এগেনস্টে, তিনিও ভাইটাল হয়ে দাঁড়াতে পারেন। এই একটা জায়গায় আমার মনে হচ্ছে যে বাংলাদেশ পাকিস্তান থেকে একটু আপার হ্যান্ড পাবে, স্পিন কিন্তু ধরবে। আমরা ফার্স্ট ডেতে যেহেতু দেখছি যে স্পিন অতটা ধরেনি, but as the day progresses spin ধরবে।
হুম
বাট আমার মনে হচ্ছে যে স্পিনারদের আরেকটু রোল প্লে করতে হবে, যে ব্যাটারদেরকে কাম রাখা, শান্ত রাখা, তারা যাতে তাদের শট না খেলতে পারে। স্পিনাররা এমন যে এক জায়গায় বল করতে থাকবে করতে থাকবে, তখন ব্যাটাররা কিন্তু একটা ভুল করতে বাধ্য হয়। ওই কাজটা করতে হবে, rather than hoping for the pitch to do something, you expect yourself to do something and make mistake for the batters.
আরেকটা বিষয় যেটা, সেটা হলো যে এই ম্যাচে দুই দল মিলিয়ে 7 জন পেসার বোলিং করবেন এবং পেসাররা যখন এক এন্ড থেকে বোলিং করে যান, প্যাচ, রাফ প্যাচ তৈরি হয়, সেটাকে স্পিনাররা কাজে লাগায়।
Right.
আলটিমেটলি প্যাচ তৈরি হইতে ভাই কয়দিন সময় লাগে একটা রাফ প্যাচ শুরু হইতে? এবং এই ম্যাচে দুই দলের পেসাররা মিলিয়ে কোনো রাফ প্যাচ তৈরি করলে ফার্স্ট ইনিংসের পরের দিকে অথবা সেকেন্ড ইনিংসে গিয়ে বাংলাদেশি স্পিনারদের জন্য কোনো লাভ টাভ হবে কিনা?
হতে পারে, হ্যাঁ হতে পারে, but not in the first day or maybe not in the second day. Second day শেষ দিকে গিয়ে হয়তো আস্তে আস্তে ভাবা শুরু করবে যে যখন একটা ইনিংস শেষ হয়ে যাবে, তারপরে যখন তারা ব্যাটিংয়ে আসবে, তারা আশা করতে থাকবে যে এই পিচের কোন জায়গাটাতে বেশি বল মুভ করছে বা বল কিছু একটা করছে, তখন গিয়ে একটা টার্গেট করবে যে আমরা ওই জায়গাটাতে রাফ প্যাচে ওই জায়গা দিয়ে দৌড় দিব বা ওই জায়গায় একটু গিয়ে রাফ প্যাচটাকে একটু মার্ক করে নিব, যাতে আমার বোলাররা এসে সেই অ্যাডভান্টেজটা পায়।
হুম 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 হুম
Pakistan on the other hand বিরক্ত হবে এই ব্যাপারগুলোতে যে তুমি পিচের উপর দিয়ে দৌড়াচ্ছ কেন।
হ্যাঁ।
এই ছোট ছোট সাইকোলজিক্যাল জিনিসগুলো কিন্তু চলে এবং আমার মনে হয় যে অ্যাট the moment বাংলাদেশের সবচেয়ে বড় টাস্ক হবে পাকিস্তানকে দ্রুত অল আউট করা, যেটা এখন একটা পার্টনারশিপ কিন্তু আরেকটা ডেভেলপ হয়েছে।
হুম হুম হুম
বেস্ট থিং ওয়াজ যে ওই পার্টনারশিপটা যেটা ছিল সেটা 100 রানও করতে দেয়নি, একটা পর্যায়ে গিয়ে ব্রেক করেছে পার্টনারশিপটা।
হুম
সো এখন নেক্সট ডেতে বাংলাদেশের ফার্স্ট টার্গেট থাকবে আর্লি মর্নিংয়ে যদি একটা উইকেট ফেলে দেওয়া যায়, specially the left hander Saud Shakeel, তিনি কিন্তু এখন ওয়েল সেট এবং বড় একটা ইনিংসের দিকে খেলবেন, কালকে আবার ফ্রেশ শুরু করবেন।
হুম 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 হুম
সো তার টেম্পারমেন্ট, তার এই চিন্তাভাবনা কিন্তু অন্যরকম থাকবে আজকের তুলনায়, যেহেতু আজকে একটা প্রেশার সিচুয়েশনে এসেছেন, কালকে আরও রিল্যাক্স থাকবেন, তো তিনি তার শট খেলতে চাবেন। এইটা বাংলাদেশ কিভাবে ইউটিলাইজ করে, তার থেকে সেটা আদায় করে নিতে পারে, এইটা খুবই ইম্পর্টেন্ট হবে। আর বাংলাদেশ নিশ্চয়ই চাবে তাদেরকে একটা Not more than 300-এর নিচে অল আউট করা।
সেকেন্ড ডে নিয়ে আমি আলাদা করে প্রশ্ন করব, তখন আপনি আরও কিছু অবশ্যই বলবেন। তার আগে ফার্স্ট ডে থেকে আমার লাস্ট প্রশ্ন বলতে পারেন, সেটা হলো সাকিব আল হাসান একেবারে শেষ বিকেলে বোলিং করতে এসেছেন, 2 ওভার বোলিং করেছেন। প্রবাবলি তারপরে বল করতে আসার একটা কারণ ছিল উইকেটে দুইজন লেফটি ছিলেন, বাট আলটিমেটলি মিরাজের মতো সাকিবও তেমন কোনো স্পিন আদায় করে নিতে পারেননি।
লেফটই ছিল, রাইট।
বাট এই ধরনের উইকেট যেখানে পিচে কোনো স্পিন নেই, সেখানে সাকিব আল হাসান একটু বেশি ভাইটাল হয়ে যান কিনা, এই যে চেঞ্জ অফ পেস অথবা একটু ফ্লাইট দেওয়া অথবা একটু ফ্ল্যাট বল করা, এই ধরনের পিচে মিরাজের চাইতেই সাকিবকে বেশি দায়িত্ব নিতে হবে কিনা, বা সাকিব সেকেন্ড ডেতে সাকিবই বাংলাদেশের ভাইটাল পয়েন্ট হবেন কিনা?
এখনো বলা ডিফিকাল্ট, বাট সাকিবের যে এক্সপিরিয়েন্স আছে নিঃসন্দেহে তো তিনি তার ওই এক্সপিরিয়েন্সটা কাজে লাগিয়ে পিছে যদি কিছু নাও থাকে সেটাকে কাজ উতরে নেওয়া আর কি, যে সেই জিনিসটাকে অ্যাডভান্টেজটা নেওয়া। বাট কালকে একটু বেটার হবে মনে হয় স্পিন ধরার ক্ষেত্রে বা বলটা গ্রিপ করা, বলটা একটু পুরান হয়েছে এখন তো স্পিনারদের, রাইট, সো স্পিনারদের ওই জায়গা থেকে একটা টার্নের এক্সপেক্ট করতে পারে।
41 ওভারের পুরাতন।
সো কালকে কিছুটা হলেও স্পিনাররা একটু হলেও বল গ্রিপ করতে পারবে, পিচে বল হয়তো হালকা ছোট ছোট টার্ন দেখতে পারে, তখন গিয়ে সাকিব একটু বেশি কার্যকরী হবে এগেনস্ট the batter. But আজকের দিনটাতে যেহেতু হাফ ডের মতো কিন্তু প্রথম সেশন পুরোটাই বৃষ্টিতে ছিল, আউটফিল্ড ওয়েট ছিল এই কারণে কিন্তু মেনলি, বাট পিচ কিন্তু খুব একটা এফেক্টেড হয় নাই।
হ্যাঁ, ওয়েট ছিল, স্লো ছিল। আউটফিল্ড আমরা ম্যাচ শুরু হওয়ার পরেও দেখেছি স্লো, অনেক বল আটকে গেছে।
রাইট। সো আমার মনে হয় যে সাকিবের থেকেও বেশি ইম্পর্টেন্ট হবে যে পার্টনারশিপ বোলিংটা খুব জরুরি। কারণ সাকিব একটা দিক থেকে খুব ভালো বোলিং করলেও অপর এন্ড থেকে যদি প্রেশার রিলিজ হয়ে যায় তাহলে কিন্তু আবার ডিফিকাল্ট হয়ে যাবে। ব্যাটাররা চাবে যে সাকিবের ওভারটা দেখে খেলে দেই, ওই দিক থেকে আমি চার্জ করবো বা ওই দিক থেকে আমি আরামসে খেলে নিব না। এই জায়গা থেকে জোড়ায় জোড়ায় বল করাটা খুব ইম্পর্টেন্ট হবে। একটা কমপ্লিমেন্ট করার ব্যাপার থাকবে স্পিনারদের, এবং ব্যাটসম্যানকে ওই সিঙ্গেল অ্যালাউ করাটা যাবে না। যত ইজি সিঙ্গেল যদি দেয়া যায় তাহলে কিন্তু টেস্ট ম্যাচে অনেক রিলিজ হয়ে যায় প্রেশার। এটা ব্যাটার এক ওভারে কোনো মেড বাউন্ডারি না মারলেও কিছু যায় আসে না কিন্তু তার।
ফার্স্ট ডেতে মানে ছোট ছোট প্রশ্ন ভাই, কি rapid fire, rapid fire, rapid rapid উত্তর দিবেন। ফার্স্ট ডেতে 4 উইকেট নিতে পেরেছে পাকিস্তানের, 41 ওভারের খেলা। আপনার মতে কোন দল ফার্স্ট দিন শেষে এগিয়ে আছে?
বাংলাদেশ।
বাংলাদেশ এগিয়ে আছে। সেকেন্ড দিনে 41 ওভার পুরাতন বল নিয়ে বাংলাদেশ বোলাররা বোলিং করতে আসবে। সেকেন্ড দিনের ফার্স্ট সেশনে যদি খেলা হয় তাহলে বাংলাদেশ পেসারদের রোলটা কতটা ভাইটাল হবে? অথবা আপনি খানিক আগেই বলেছেন আসলে যে 300 350-র মধ্যে অল আউট করলে ভালো হবে, প্র্যাকটিক্যালি কি সম্ভব?
হ্যাঁ, why not? আপনি দেখেন না, তিনটা উইকেট কিন্তু খুব আর্লি পড়েছে, একটা পার্টনারশিপ তো হবেই, এটা it's bound to. But আবার যখন একটা পার্টনারশিপ ব্রেক হয়ে যাবে দেখবেন যে উইকেট একটা থাকলে আরেকটা আসে, একটা পড়লে কিন্তু আরেকটা হয়ে যায়। সো ওই জায়গাটাতেই বাংলাদেশের কাজ করতে হবে যে একটা পার্টনারশিপ ভেঙে গেলে তখন সাথে সাথে উইকেটের জন্য বল করা, রাদার দেন ডিফেন্সিভ না হয়ে যাওয়া, যেটা আমাদের ক্ষেত্রে প্রবলেম হয় যে আমরা উইকেট পড়ার পরে আমরা আর সেই চাপটা ধরে রাখতে পারি না, আমরা একটু একটু করে রান আটকানোর প্রবণতা আমাদের মধ্যে চলে আসে, তখন কি আমরা একটা সেফ বোলিং করতে শুরু করি বা ডিফেন্সিভ বোলিং করি। ওই জায়গাতে ওই কিলিং ইনস্টিংটা রাখতে হবে, এবং যখন উইকেট একটা পড়বে, আপনাকে দেখতে হবে যে আরও দুইটা উইকেট আসতেছে। ওই মেন্টালিটি নিয়ে ক্যাপ্টেনকেও আগাতে হবে এবং বোলারদেরকেও এটা মাথায় রাখতে হবে যে শুধু উইকেটের জন্য আবার বল করলে কিন্তু রান এসে পড়বে। সো আপনাকে ব্যাটারকে টাইটও রাখতে হবে। এইখানেই কিন্তু অ্যাটাকিং বোলিংটা, attacking bowling is not just যে আপনি উইকেটের জন্য শুধু বল করবেন, আপনার ব্যাটারকে কতক্ষণ টাইট রাখতে পারেন, কাম রাখতে পারেন, এটার উপর ডিপেন্ড করে কিন্তু উইকেট পড়ার একটাই থাকে। সো প্রেশার যত মাউন্ট করবে তত বেটার হবে বাংলাদেশের জন্য।
আপনি একটা অ্যাপ্রক্স রান বলেন যতর মধ্যে বাংলাদেশ পাকিস্তানকে আটকে দিতে পারবে ফার্স্ট ইনিংসে।
আমি চাই 320-এর মধ্যে আটকে দেখ।
320। বাংলাদেশ কালকে দিনের ঠিক কোন সময়টা ব্যাটিং করতে আসবে বলে আপনার মনে হয়?
কালকে যদি অল আউট করতে পারে, আমার মনে হয় থার্ড সেশনে maybe Bangladesh can bat. Third সেশনের অ্যাটলিস্ট 1 ঘন্টার মধ্যে যদি হয়, বাট তারাও সময় নেবে, তারা কিন্তু কালকেও একটু রিল্যাক্সলি খেলবে। কালকে যেহেতু আজকে একটা সেশন খেলাই হয়নি, সো তাদের ওই তাড়াহুড়াটা কিন্তু কালকে থাকবে না। এই জায়গাটাতেই বাংলাদেশের মানে কি বলবো যে সেই মনস্তাত্ত্বিক খেলাটা খেলতে হবে, যে অস্থির হওয়া যাবে না। আপনার ব্যাটার একটা সময় ডমিনেট করতেই পারে, বাট ওই সময় যত রান কম দেয়া যায়, ব্যাটাররা আলটিমেটলি রান কম হলেই কিন্তু বিরক্ত হয়ে যাবে।
দর্শক, অমি ভাই যেমনটা বললেন যে তিনি চান পাকিস্তানকে 320-এর মধ্যে অল আউট করা হোক, আমি আরো 10 রান পাকিস্তানকে দিচ্ছি, 330-এর মধ্যে অল আউট হোক।
<laughs> এটা তো খুব কাছাকাছি দিয়ে দিলা, 300-র নিচে বলো তাহলে একটা মজা হবে।
বা কিন্তু আমার প্রেডিকশন 300-র নিচে বললে একটু বোল্ড প্রেডিকশন হয়ে যাবে।
হ্যাঁ,
কালকে যেহেতু আউট অফ the box একটা প্রেডিকশন করছে, আজকেও বললাম 300-র নিচে হোক অল আউট।
কুল কুল।
আমি চাই পাকিস্তান অ্যারাউন্ড 300-তে অল আউট হোক। অমি ভাই 320 রান পর্যন্ত গেছে। আমি নিশ্চিত আপনারা যারা দর্শক আছেন আপনারাও চান যে Pakistan as soon as possible all out হয়ে যাক, এবং আমাদের প্রেডিকশন মতে যদি সেকেন্ড ডে থার্ড সেশনে বাংলাদেশ দল ব্যাট করতে নামে তাহলে উইকেট শূন্যভাবে শেষ করুক। যাই হোক দর্শক, পিন্ডি টেস্টের সেকেন্ড ডেতে যা যা হবে সেসব নিয়ে আবার আলোচনা করতে আপনাদের সামনে উপস্থিত হবো আমি ফয়সাল হাবিব, আমার সাথে থাকবেন যথারীতি মাজারউদ্দিন অমি ভাই। সেকেন্ড ডের খেলা শেষেও আপনারা আমাদের সাথে যুক্ত হবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্রিকেট বিষয়ক সব শেষ খবরাখবর জানতে cricfrenzy সাথেই থাকবেন।